কখনো ভেবে দেখেছো ভালোবাসা আসলে কেমন হয়? সবাই বলে ভালোবাসা মানে হাসি, আনন্দ, মিষ্টি কথা। কিন্তু আমি বলি ভালোবাসা মানে রাগ, অভিমান, চুপ থাকা আর সবশেষে কারো নাম শুনলেই বুকের ভেতর একটা অদ্ভুত কাঁপুনি। আমার নাম মাইশা। এটা আমারই গল্প। একটা গল্প যেখানে যত রাগ করেছি এক ততটাই ভালোবেসেছি। যার নাম জিহাদ। আমার আর জিহাদের প্রথম দেখা হয়েছিল একেবারে হঠাৎ করে। ইউনিভার্সিটি দ্বিতীয় বর্ষে নতুন সেমিস্টার শুরু হয়েছে। ক্লাসের প্রথম দিন আমি স্বাভাবিকভাবেই দেরি করে ঢুকেছিলাম। হাতে ফাইল, চোখে রাগ, সবার দৃষ্টি আমার দিকে। আমি তখনও জানি না পিছনের শেষ বেঞ্চে বসে আছে একজন, যে সেদিন থেকে আমার জীবনের গল্পের অংশ হয়ে যাবে। ক্লাস শেষ হওয়ার পর আমি দরজার কাছে দাঁড়িয়ে নোট লিখছিলাম। হঠাৎ পেছন থেকে কেউ বলল, এই কলমটা পড়ে গেছে। আমি ঘুরে দেখি লম্বা শান্ত মুখের একটা ছেলে দাঁড়িয়ে আছে। চোখে খুব কোমল দৃষ্টি, মুখে ছোট্ট হাসি, ঠিক যেমন মানুষ নিজের মনে কথা লুকিয়ে রাখে। সে কলমটা এগিয়ে দিয়ে বলল, নোট নিতে নিতে এমন হারিয়ে গেলে কলম হারানো খুব স্বাভাবিক। আমি বিরক্ত মুখে বলেছিলাম, আপনার চিন্তা করতে হবে না। সে হেসে শুধু বলেছিল, ঠিক আছে, পরের বার হারালে আমাকে আবার বলো। সেদিন থেকে আমার মনের মধ্যে অদ্ভুত বিরক্তি শুরু হয়ে যায়। কারণ আমি এমনই মেয়ে, যাকে জোরে কথা বললে সে চুপ করে যায় না, আর যাকে বেশি ভদ্রভাবে কথা বললে মনে হয় কেউ আমাকে চ্যালেঞ্জ করছে। তবুও জানি না ওর মুখটা কেন বারবার ভেসে উঠছিল। দিনগুলো কেটে যাচ্ছিল। জিহাদ ধীরে ধীরে আমার চারপাশে ঘুরতে লাগলো, কখনো হাসি দিয়ে, কখনো নীরবে। আমি প্রথমে পাত্তা দিইনি, ভাবতাম আরে একটা সাধারণ ছেলে যাকে কিছুতেই বুঝে ফেলা যায় না। কিন্তু ওর শান্ত থাকা, ওর ধৈর্য, ওর দৃষ্টি সবকিছু আমাকে একটু একটু করে দুর্বল করে দিচ্ছিল। একদিন বিকেলে ক্যাম্পাসে বৃষ্টি নামলো। সবাই দৌড়ে ছুটে যাচ্ছে আশ্রয় খুঁজতে। আমি দাঁড়িয়েছিলাম একা, ভিজে যাচ্ছিলাম। ঠিক তখনই পিছন থেকে একটা ছাতা আমার উপর ধরা হলো। আমি তাকিয়ে দেখি জিহাদ। তার চোখে শান্ত একটা হাসি। আমি রেগে বললাম, তুমি কেন আমার উপর ছাতা ধরলে? সে শান্ত স্বরে বলল, কারণ তুমি তো ভিজতে চাওনি। আমি ঠোঁট কামড়ে বললাম, তুমি কে যে জানতে চাইবে আমি কি চাই? সে একটুখানি থেমে বলল, যাকে প্রতিদিন দেখি তাকে কিছুটা তো বোঝাই যায়। সেদিনই প্রথম বুঝেছিলাম, যদি কেউ তোমাকে মন থেকে পর্যবেক্ষণ করে, তোমার মুখের হাসি থেকেও তোমার কষ্ট পড়তে পারে। সেদিনের পর থেকে আমাদের দেখা সাক্ষাৎ বাড়তে লাগলো। প্রতিদিন না হলেও মাঝে মাঝে লাইব্রেরিতে, কখনো ক্যান্টিনে ও আসতো, চুপচাপ বসে থাকতো। আমি রাগ দেখাতাম, সে হাসতো।
একদিন আমি জিজ্ঞেস করলাম, তুমি সবসময় হাসো কেন? মানুষ রাগ করলে সাধারণত দূরে সরে যায়। সে বলল, তুমি রাগ করলে আমি দেখি তোমার চোখে কষ্টটা কত গভীর, আর আমি চাই না কেউ সেটাকে একা বয়ে নিয়ে যাক। এই একটা কথাই যেন আমার হৃদয়ে গিয়ে ধাক্কা মারলো। আমি তখনও বলিনি, কিন্তু ওর জন্য ভিতরে কিছু একটা গড়ে উঠছিল। দিন যায়, সপ্তাহ যায়, আমরা কথা বলতাম, তর্ক করতাম, আর শেষে আবার দুজনে চুপ হয়ে যেতাম। আমার রাগের কোনো সীমা ছিল না, আর ওর ধৈর্যের কোনো শেষ ছিল না। আমি মনে করি একবার আমরা একসাথে প্রজেক্ট করেছিলাম। আমি রাগে চিৎকার করে বলেছিলাম, তুমি কখনো সিরিয়াস হতে পারো না, হ্যাঁ? সবসময় তো শান্ত কেন? সে বলেছিল, আমি তুমি রেগে গেলে আমি যদি সিরিয়াস হয়ে যাই তাহলে তোমার রাগটা কে সামলাবে শুনি? আমি হাসতে হাসতে চুপ করে গিয়েছিলাম, কারণ জানতাম কথার ভেতরে ভালোবাসা ছিল। কিন্তু জানো, ভালোবাসা যত সুন্দর ততটাই ভয়ঙ্কর। কারণ একদিন ঠিকই আসে যেদিন তুমি বুঝতে পারো তুমি যাকে ভালোবাসো সে হয়তো তোমাকে হারাতে চলেছে। জিহাদ হঠাৎ করে একটু দূরে সরে যেতে শুরু করলো। আগের মতো মেসেজ করতো না, ফোন ধরলেও ব্যস্ততার অজুহাত দিত। আমি কিছু না বলে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম। আমার অহংকার বলছিল, চুপ থাকো, তুমি আগে যোগাযোগ করো না। কিন্তু আমার মন বলছিল, একবার বলো আমি তোমাকে মিস করছি। আমি বলিনি, বরং রাগে সব মুছে ফেলেছিলাম, ছবি, মেসেজ সব। কিন্তু যতই মুছতে গিয়েছি ততই মনে হয়েছে সে আরো গভীরভাবে থেকে যাচ্ছে আমার ভিতর। রাতে ঘুম আসতো না, চোখ বন্ধ করলে জিহাদের হাসিটা ভেসে উঠত, তার ছাতার নিচে দাঁড়ানো সেই বিকেলটা মনে পড়তো, আর বুকের ভেতর কেমন করে যেন একটা চুপচাপ কান্না হতো। জানো, আমি তখনই বুঝেছিলাম, যাকে সত্যি ভালোবাসো তাকে ভুলতে চাওয়া মানে নিজেকে শাস্তি দেওয়া। আমি প্রতিদিন জিহাদকে ভুলতে চেয়েছি, কিন্তু প্রতিদিনই ওর স্মৃতি আমাকে আরো কাছে টেনে এনেছে। এখনো যখন জানালায় বৃষ্টি পড়ে, আমি ওর ছাতাটা দেখি না, কিন্তু অনুভব করি। ওর কণ্ঠ শুনি না, কিন্তু মনে হয় পাশে বসে ফিসফিস করছে, বলছে, তুমি রাগ করলে আমার পৃথিবী থেমে যায়। এভাবেই শুরু হয়েছিল আমাদের গল্প, একটা রাগের ভিতর লুকিয়ে থাকা ভালোবাসা, যেটা আমি নিজেই বুঝিনি যতক্ষণ না ও দূরে সরে গিয়েছিল। কখনো কখনো ভালোবাসা শেষ হয় না, শুধু মানুষ দুজন একে অপরের থেকে একটু দূরে সরে যায়। তবু মন জানে সে এখনো আছে, একইভাবে, একই জায়গায়, আমার প্রতিটা নিঃশ্বাসের ভেতর।
কখনো কখনো আমরা দূরে সরে যাই না, বরং দূরত্ব এসে বসে আমাদের মাঝে। চুপচাপ থাকি, কথা বলি না, তবু মনটা বারবার বলে সে এখনো আছে কোথাও না কোথাও, ঠিক আমার মতোই নিঃশব্দে। আমি জিহাদকে ভুলতে চেয়েছিলাম, কিন্তু যতই চেষ্টা করেছি ততই ও স্মৃতি আমার রুটিনের অংশ হয়ে গেছে। সকালে চোখ খুললেই মনে হতো ও কি নাস্তা করেছে, রাতে ঘুমানোর আগে মনে হতো ও কি এখনো জেগে আছে। দিনগুলো কেটে যাচ্ছিল। আমি ক্লাসে যেতাম, পড়াশোনা করতাম, সব ঠিকঠাক চলছিল বাইরে থেকে, কিন্তু ভেতরে ভেতরে যেন কিছু একটা ভেঙে যাচ্ছিল প্রতিদিন। আমার রাগ এখন নীরবতায় পরিণত হয়েছে। আমি আর চিৎকার করতাম না, ঝগড়া করতাম না, শুধু চুপচাপ করে থাকতাম, যেমন জিহাদ চুপ করে থাকতো সব সময়। আমাদের গল্পটা আজকে এতটুকুই। এর পরবর্তী পর্ব আগামীকাল দেওয়া হবে। আমাদের চ্যানেলে গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।